প্রতিকূলতাকে হারিয়ে চ্যাংরাবান্ধা দেবী কলোনির বাসিন্দা বিক্রম সরকার GST customs inspector পদে চাকরি পেয়েছে। সেই কারণে উচ্ছ্বসিত মেখলিগঞ্জ ব্লকের মানুষজন। ইতিমধ্যে বিক্রমকে শুভেচ্ছা জানাতে তার বাড়িতে আসেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী। মঙ্গলবার বিক্রমকে সংবর্ধনা দিয়েছে মেখলিগঞ্জের সামাজিক সংগঠন সৃজন। বুধবার বিক্রমকে সংবর্ধনা প্রদান করলেন ময়নাগুড়ির সমাজসেবী নবিউল আলম। তার সাথে উপস্থিত ছিলেন এলাকার সমাজসেবী মদন মোহন সরকার, বিক্রমের বাবা মা। নবিউল বাবু দুস্থ মেধাবী শিক্ষার্থীদের পাশে থাকার বার্তা দেন। কি বললেন বিক্রম, সমাজসেবী মদন মোহন সরকার ও সমাজসেবী নবিউল আলম, আসুন শুনে নেওয়া যাক।
দাদা, আজকে তো আপনি এই যে বিক্রম আমাদের গ্রামের দেবী কলোনির নাম রোশন করছে, গত 2 দিন আগে এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী আসছেন, সম্বর্ধনা দিচ্ছে, কালকে সৃজনের থেকে সুনির্মল গুহরা দিয়ে গেছেন, আজকে আপনি আসছেন, বিক্রমকে সম্বর্ধনা দিচ্ছেন। দাদা, এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে?
হ্যাঁ, আমি তো শুনতে পেরেই ছুটে চলে আসলাম। আমার খুব ভালো লেগেছে। এই অত্র এলাকার এত গ্রাম থেকে বিক্রম বেরিয়ে আসলো, GST custom officer হয়েছে, এটাতে আমি ভীষণ ভীষণ খুশি। আমি চাই এই গ্রাম থেকে যেরকম বেরিয়ে এসেছে, প্রত্যেকটা গ্রাম থেকে বিক্রমের মতো ছেলে বেরিয়ে আসুক, আমাদের রাজ্য, আমাদের জেলা, আমাদের দেশের মুখ উজ্জ্বল করুক। আমি এই বার্তাটাই দিব যে মানুষ, যারা ছেলেমেয়েরা আছে তারা মোবাইলমুখী না হয়ে এখন শিক্ষার দিকে এগিয়ে যাও, বিক্রমের দিকে তাকিয়ে এরকম অনেক বিক্রম বেরিয়ে আসুক, এই আহ্বানটুকু রেখে আমি এসেছি বিক্রমকে একটা মিষ্টি খাওয়াতে, তাকে খাওয়াইছি এবং তার বাবা মাকে আমি কি বলবো, যত বলবো ততই কম। ওনার বাবা মাকে অনেক আশীর্বাদ তো ছেলের জন্যই অনেক কিছু করেছে, এবার ছেলে ওনাদের জন্য করবে। এতদিন বিক্রম বেঁচে ছিল বাবা মার নাম ধরে, এখন বিক্রমের নাম ধরেই বাবা মা বাঁচবে এবং অনেক উঁচুতে যাবে। এবং ওকে আমি বলবো যে আরও পড়াশোনা করুক, চাকরির সঙ্গে সঙ্গে আরও বড় জায়গায় পৌঁছে যাক, এই বার্তাটাই দিব।
কেমন লাগছে বিক্রমকে সম্বর্ধনা দিয়া?
বিক্রমকে সম্বর্ধনা দিয়ে খুব ভালো লেগেছে এবং ওদের পরিবারও খুব ভালো লেগেছে। এখানে একটা আলাদা আন্তরিকতা পেলাম, খুব ভালো লেগেছে। এবং সাথে সাথে এখানকার যে পঞ্চায়েত, তিনিও ছুটে ছুটে এসেছেন। ছুটে আসার একটাই বার্তা যে উনিও তাই বলেন যে বিক্রমের মতো আরও অনেকেই বেরিয়ে আসুক আমাদের গ্রামে।
আজকাল যুবা পিঢ়ি যা যা ছেলেরা আছে, ইয়ং ছেলেরা বিক্রমের মতো হোক, তাদের প্রতি কি বলবেন?
হ্যাঁ, তাদেরকে আমি হাত জোর করে বলবো যে এই সমাজ ব্যবস্থায় মানুষ এখন মোবাইলমুখী অনেক হয়েছে। আমি চাইছি যে মোবাইল থেকে বেরিয়ে এসে বিক্রমের মতো হাজারো বিক্রম তৈরি হোক, এই বার্তাটাই দিব।
দাদা, আপনার নাম?
আমার নাম নবিউল আলম, আমি ময়নাগুড়ি ব্লক সাপটিবাড়ি 2 থেকে এসেছি।
আপনি সমাজসেবী?
হ্যাঁ, আমি দীর্ঘদিন যাবত সোশ্যাল কাজ করে এসি। আমি এই মানুষের সাথে এবং পাশে থাকি, দুঃখের ভাগিদার হই। তার সাথে সাথে শিক্ষার দিকটা খুবই দেখি, কারণ শিক্ষা ছাড়া মানুষ অন্ধ হয়ে যাবে। শিক্ষাটা খুব জরুরি। আজকে যদি যে গ্রামে শিক্ষা থাকবে না, সেখানে মারামারি, কেচাল, ঝামেলা বেশি থাকবে। আমি এই জন্য
মদনদা, আপনাদের গ্রামে বিক্রম সুনাম করছে, গত 2 দিন আগে পরেশ কাকুরা আসছিল, নিমুদার আসছে, আজকে নবুলদা আসছে, সমাজসেবী হিসাবে ময়নাগুড়ি থেকে আসছে, এই যে সম্বর্ধনা দিল, এই সম্বন্ধে আপনি কি বলবেন দা?
না, এখানে তো বলার অনেক কিছুই আছে। দেখেন, আমাদের মেখলিগঞ্জ ব্লক, দাদা আসছেন ময়নাগুড়ি ব্লক থেকে। প্রথমে আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে উনি আমাদের পার্শ্ববর্তী ব্লকে মেখলিগঞ্জ, সেখানে উনি ছুটে আসছে এত দূর থেকে, তার নিজের সময় নষ্ট করে। তার জন্য ওনাকে আমরা মানে আমার ব্যক্তিগত পক্ষ থেকে বা পঞ্চায়েতের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো প্রথমে। আর এই যে বিক্রমের যে ব্যাপারটা, এটা দেখেন, মা বাবার একটা বিশাল অবদান, এটা অস্বীকার কিছু করার নাই যে এই গরিব বলা যায়, গরিব পরিবারের থেকে ওর মা বাবা যেভাবে বিক্রমকে তৈরি করছে, মানে কষ্ট যদি হয় তারা কষ্টটা বহন করছে, বিক্রমের অভাবটা কিন্তু বিক্রমকে বুঝতে দেয় নাই। মা বাবার একটাই টার্গেট ছিল যে ছেলেটাকে আমি মানুষের মতো মানুষ তৈরি করব। তো সেই দিক দিয়ে বিক্রমও আন্তরিকভাবে সেই চেষ্টাটা করছে যে বিক্রমের যে লক্ষ্যটা সঠিক ছিল বলে আজকে ও সাকসেস হয়েছে। তা আমরা আমাদের যে পরবর্তী জেনারেশনকেও এইটাই আমাদের বলার যে বিক্রমের মতো যদি লক্ষ্যটা ঠিক রাখা যায় তাহলে কিন্তু তারাও সাকসেস হবে। বিক্রম যেভাবে আমাদের গ্রাম
সংবর্ধনা দিতে এসেছেন। তার থেকে বড় কথা যেটা উনি বললেন যে সামনে যারা যুবাপিঢ়ি আছে তাদেরকে যে একটা সঠিক পথে আনার জন্য ওনার যে আমার কাছ থেকে ইন্সপিরেশন যে নিতে এসেছি, যেটা দেখে অন্যান্যরা অনুপ্রেরিত হবে, সেই বিষয়টা আমার খুব ভালো লেগেছে যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলেন উনি। এবং যে বিষয়টা বেশি করে বলছিলেন যে মোবাইলমুখী হওয়ার কথাটা বলছিলেন, তো আমিও কিন্তু মোবাইল থেকে পড়াশোনা করেছি, ইউটিউব থেকে ওইখান থেকে কিন্তু পড়াশোনা করেছি। তো মোবাইল আমরা চাইলে পরে ভালো কাজে ব্যবহার করতে পারি এবং খারাপ কাজে ব্যবহার করতে পারি। তো আমরা সব কিছুরই ভালো দিক হয়, খারাপ দিক হয়, সেইভাবেই আমাদেরকে সেটা দেখতে হবে। এবং আমি ওনাকে খুবই ধন্যবাদ জানাবো, উনি যে সমস্ত কাজ করছেন আমি শুনলাম ওনার সম্পর্কে, খুবই ভালো লাগলো। এটাই বলতে যাবো, খুবই ধন্যবাদ ওনাকে।
তা বা নবুলদা, তো আমার কাছে কেমন লাগছে তোমাকে?
খুব ভালো লাগছে, খুবই খুশি আমি এবং আপ্লুত।
ধন্যবাদ তোমাকে।